বিয়ের আগে যত্ন নেওয়া। এই মেয়ে, কি অমানুষের মতো মুখ ঘষে যাচ্ছিস? মুখের ছাল চামড়া তুলে দিবি নাকি নিজের বিয়ের আগে? আস্তে ঘষ, আস্তে ঘষ বললাম, মুখ আস্তে ঘষ। হ্যাঁ, আস্তে আস্তে। বিয়ের পরে যত্ন নেওয়া।
ও বৌমা, বাসনগুলো একটু আস্তে ঘষো মাজো। তুমি তো বাসনগুলো ছাল চামড়া তুলে দিবে দেখছি। একটু আস্তে বাবা, একটু আস্তে, বুঝলে?
হ্যাঁ মা, আস্তে আস্তে মাজি। বিয়ের আগে শপিং।
এই জুতোটা সামনে বিয়ে বাড়িতে কাজে আসবে, আর এই ড্রেসটা সামনে বিয়ে বাড়িতে পরবো, আর এই ড্রেসটা সামনে পিকনিক আছে, পিকনিকে পরবো। আর মেকআপ, মেকআপ তো লাগবে। Yes, nice.
বিয়ের পরে শপিং।
এ কটা বেগুনের দুদিন চলে যাবে। আর কষ আলু কুড়ি টাকা। ও কষগুলো যে কোথায় রাখলাম?
কষ দশ টাকা কিলো, আর এক কিলো কষ নিতেই পারতাম। এই পেঁয়াজ আলার পেঁয়াজগুলো ভালো না, দুধ কিরকম যেন।
ওহ ওহ, পড়ে গেল।
কষ দশ, আলু দশ, বেগুন কুড়ি আর।